তো চলে আসছে আমাদের নতুন শিপমেন্টের কিছু কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আজকে নতুন আরেকটি ইয়ারগানের রিভিউ নিয়ে চলে আসলাম। তো একদম ফ্রেশ কন্ডিশনের একটি ইয়ারগান। তো ইয়ারগানটির মডেল হলো নিউ ডানা থার্টি ফাইভ। এর রেয়ার সাইড এবং ফ্রন্ট সাইড অ্যাডজাস্টেবল, আপনারা চাইলে এটা সামনে পিছনে করে নিতে পারবেন। এ পাশে স্ক্রু দেওয়া আছে, শুটিংয়ের জন্য অনেক ভালো কাজ করবে। আগের যে রেয়ার সাইডগুলো ছিল, ফ্রন্ট সাইড ছিল, ওইগুলার থেকে তো ফ্রন্ট সাইডটা কিন্তু অসাধারণ। তো ফ্রন্ট সাইডটি চাইলে আপনারা এই স্ক্রুর মাধ্যমে এটা খুলে অন্য যে কোনো ফ্রন্ট সাইড লাগানো যাবে, তো লাগাতে পারবেন। তো এই হলো গানটি। নিউডান আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশানে আছে, আপনারা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর প্রচুর পরিমাণে প্যালেট আছে। তো আরেকটি কথা না বললেই নয়, অনেকের ধারণা আগে আপনারা অনেক কম টাকায় কম মূল্যে ইয়ারগান ক্রয় করতেন, ছয় হাজার সাত হাজার বা দশ বারো হাজারের ভিতরে। তো বর্তমান প্রেক্ষাপটে দুই হাজার পঁচিশে এসে আসলে এই দামে ইয়ারগান পাওয়া যায় না। হাজার চোদ্দো পনেরোর পর থেকে এত কম মূল্যে ইয়ারগান পাওয়া যায় না। তো ইয়ারগানের মূল্য আগের থেকে অনেক তুলনামূলক অনেক বেশি। তো মাঝখানে দুই তিন বছর আগে যে দামগুলো ছিল তার থেকে এখন আবার কম, এখন সেই হিসাবে অনেক দাম কম আছে। অনেকেরই ভুল ধারণা থাকে দশ পনেরো হাজার টাকা ইয়ারগান পাওয়া যায় এই ধরনের। তো আমার আপনারা টাইটেল দেখে হয়তো বা ঢুকছেন যে দশ হাজার টাকায় হয়তো বা সত্যিকার অর্থে ইয়ারগান পাওয়া যায়, তো আসলে তা না। ইয়ারগানের price starting price twenty five K থেকে স্টার্টিং, উপরে যত দিয়ে আপনি ক্রয় করেন ওটা আপনার উপর। তো ইয়ারগানের অনেক ধরনের আপনাদের কমেন্ট থাকে, মূল্য কেন বলি না। মূল্য এটা আপনাদের শুধু দেখানোর উদ্দেশ্য থাকে একটা, আমাদের কাছে এই মালগুলা আছে এইটাই। তো ক্রয় করা না করা আপনাদের বিষয়। তো যাই হোক, যে কোনো এক কারণে আমরা মূল্যগুলো বলি না, কারণ সব আমরাও চাই না কারো ব্যবসা নষ্ট হোক বা আমাদের মাধ্যমে কারো কোনো ক্ষতি হোক, এই ধরনের মনোমানসিকতা আমাদের নেই। যার যার ব্যবসার একটা নীতি আছে, পলিসি আছে, তো এই কারণে আমরা দামগুলো বলি না। তো আপনাদের ইয়ারগান লাগে, প্যালেট লাগে, যা লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের একটু সময় দিলে, আমাদের কাছে না থাকলে একটু সময় দিলে সংগ্রহ করে দেওয়া যাবে।
আর দশ পনেরো হাজার টাকা যেটা পায় এটা আসলে পাওয়া যায় না, এটা তো আমি আপনাদের বলেই দিলাম। মোটামুটি আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে, উপরে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এয়ারগান বাংলাদেশে বিভিন্ন শপে যোগাযোগ করলে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিউ ডানা গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিন্ন লুকে ফ্রন্ট সাইড এবং রেয়ার সাইড, রিয়েল তো আছেই।